জাতীয় বিশ্ববিদ্যালয় আন্ডারে দুই হাজার তেইশ চব্বিশ অনার্স শিক্ষাবর্ষের প্রথম মেধা তালিকার ইতিমধ্যে ভর্তি সম্পূর্ণ হয়েছে। তোমরা যারা দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করেছ এবং মাইগ্রেশনের জন্য সাবজেক্ট পরিবর্তনের জন্য আবেদন করেছ, কিভাবে সাবজেক্ট পরিবর্তনের রেজাল্ট জানবে এবং কোথায় থেকে জানবে, এ টু জেড সকল তথ্য আজকের ভিডিওতে প্রকাশ করা হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখো। চলো শুরু করা যাক। শুরুতে আলোচনা করব এই মাইগ্রেশনের রেজাল্ট কবে লাগাত দিতে পারে। তো তোমরা যারা দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করেছো, দ্বিতীয় রিলিজ স্লিপের সাথে তোমাদের সাবজেক্ট ওয়ারি যারা মাইগ্রেশন করেছো তার রেজাল্ট দিয়ে দেওয়া হবে। একই দিনে প্রকাশ করা হবে প্রথম মেধা তালিকার ফলাফল এর মাইগ্রেশন এবং দ্বিতীয় মেধা তালিকা। সো তোমরা একই দিনে পেয়ে যাবে কিভাবে প্রথম মেধা তালিকার মাইগ্রেশনের ফলাফল এবং দ্বিতীয় মেধা তালিকা। তো এই সংক্রান্ত তোমরা গত শিক্ষাবর্ষ এবং তার আগে যে নোটিশগুলো রয়েছে, তো এই নোটিশগুলো দেখলে তোমরা ক্লিয়ারলি জানতে পারবা। সো আমরা নোটিশটি দেখে আসি। এটি হচ্ছে দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের নোটিশ। এখানে লেখা আছে প্রথম মেধা তালিকার যারা মাইগ্রেশন করেছেন এবং দ্বিতীয় মেধা তালিকায় যারা আবেদন করেছেন তাদের একই সাথে ফলাফল দেওয়া হবে। তো তোমাদের ক্ষেত্রে এরকম একটি নোটিশ প্রকাশ করবে, কারণ এখন তোমাদের প্রশ্ন হতে পারে এরকম নোটিশ কবে লাগাত প্রকাশ করতে পারে, কবে মাইগ্রেশনের রেজাল্ট দিবে। তো তোমরা জানো ঈদ উপলক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারের অফিসগুলো বন্ধ আছে। আগামী চোদ্দো এপ্রিল পর্যন্ত অফিসগুলো বন্ধ দেওয়া হয়েছে ঈদ উপলক্ষে। তো অফিসগুলো যখন কার্যক্রম শুরু হবে তখন তোমাদের নোটিশটি দেওয়া হবে। এ নিয়ে কোনো টেনশন করার প্রয়োজন নাই। অফিসটি কার্যক্রম শুরু হলে তোমাদের নোটিশটি দেওয়া হবে। সো তোমাদের আগামী আঠারো বা উনিশ তারিখে বিকেল চারটায় তোমাদের প্রথম মেধা তালিকার মাইগ্রেশন এবং দ্বিতীয় মেধা তালিকার ফলাফল একই সাথে প্রকাশ করা হবে। তো সো তোমাদের প্রশ্ন হতে পারে, তো আমার যদি সাবজেক্ট জন্য যে মাইগ্রেশন করেছি এই মাইগ্রেশনের রেজাল্টটি আমরা কিভাবে দেখব? সো বিষয় পরিবর্তন না হলে তোমাদের কি করণীয় উচিত, তো সেই বিষয়ে এই নোটিশে ইনস্ট্রাকশন দেওয়া আছে, আমরা ইনস্ট্রাকশনতে দেখি। সো মেধা প্রথম মেধা তালিকায় যারা উত্তীর্ণ হবে তাদের, যারা মাইগ্রেশন করেছেন তাদের অনলাইন থেকে প্রত্যেকত পিডিএফ কপি ডাউনলোড করে তারা কলেজ কর্তৃপক্ষের কাছে জমা দিতে হবে। সো আমি তোমাদেরকে একটু পরে দেখা দিচ্ছি কোন পিডিএফটি ডাউনলোড করতে হবে এবং কিভাবে ডাউনলোড করবা। এছাড়া উল্লেখ্য, কোনো শিক্ষার্থী যদি ভর্তি পর তাদের সাবজেক্ট পরিবর্তন হয়, তাদের ভর্তিকৃত সাবজেক্ট বাতিল হয়ে যাবে এবং পুনরায় তাদেরকে সাবজেক্ট ওয়ারি ভর্তি নেওয়া হবে। সো তোমার যে নতুন যে সাবজেক্টটি চয়েস করেছো ওই সাবজেক্ট ওয়ারি তোমার ভর্তি হবে, তোমাকে কিছু করতে হবে না। অটোমেটিকলি কলেজ কর্তৃপক্ষ তোমার সাবজেক্ট ওয়ারি ভর্তি কমপ্লিট করবে।
তবে কোনো শিক্ষার্থীর যদি সাবজেক্ট পরিবর্তন না হয়, তার যে আগে যে সাবজেক্ট ওয়ারি ভর্তি হয়েছে ওই সাবজেক্টে বহাল থাকবে। এখানে দুইটা বিষয়ে কলেজ কর্তৃপক্ষ যে অনলাইনে পিডিএফ ডাউনলোড করে কলেজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে কলেজকে জমা দিতে হবে। বিষয় পরিবর্তনের ক্ষেত্রে কোনো প্রকার কলেজ কর্তৃপক্ষের কাছে কোনো টাকা ফি করতে হবে না, জমা দিতে হবে না। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়েছে তোমরা সবাই। তো চলো আমরা বিষয় পরিবর্তনের ফলাফল কীভাবে জানতে হয় এখন দেখা দিব। তো বন্ধুরা, আমি আগে বলে দিছি, তোমরা গত অতীতে শিক্ষাবর্ষে যেভাবে তোমরা বিষয় পরিবর্তনের ফলাফল জেনেছো ঠিক এভাবেও জানবা, এবারও সেভাবে জানবা। তোমরা চলে যাবা যে ওয়েবসাইটটিতে, ইউনিভার্সিটি ওয়েবসাইটটিতে গিয়ে অ্যাপ্লিকেশন নাও। অ্যাপ্লিকেশন নাও যাওয়ার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর তুমি এখানে তোমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর তোমার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, দেখতে পারতেছো। এখানে লেখা আছে you are rich agent subject, তোমার যে সাবজেক্টটি পরিবর্তন হয়েছে ওই সাবজেক্টটির নাম এবং তোমার কলেজের নাম চলে আসবে তোমার সামনে, দেখতে পারতেছো। আমি তোমাদেরকে দেখাচ্ছি যে স্ক্রিনে। আর তোমরা যারা যদি আইডি এবং পাসওয়ার্ড বলে যাও, ইউজার আইডি, তোমরা ফরগেট পাসওয়ার্ডে গিয়ে কিছু তথ্য পূরণ করে তোমরা আবার সংরক্ষণ করতে পারবা তোমাদের আইডি এবং পাসওয়ার্ড। আমি আবারও বলে দিচ্ছি তোমাদেরকে, এখানে লেখা থাকবে ইউ আর রেকর্ডিং সাবজেক্টের নাম এবং কলেজের নাম এবং বিষয় কোড। এখানে তাছাড়া এখানে লেখা থাকবে তোমাদের পিপল অ্যাকাউন্ট বা ডাউনলোড সাবজেক্ট কার্ড পিডিএফ। তো এই কার্ডটি অবশ্যই ডাউনলোড করে নিবা। ডাউনলোড করে নেওয়ার পরে ডাউনলোড সেন্স ফর্ম এর তোমরা ফর্মটি ডাউনলোড করে নিতে হবে। এছাড়া তোমাদের এখানে যে অতীতে যে সাবজেক্টটা ছিল, আমার এখানে দেখতে পারতেছো পনেরো শূন্য এক এই কোর্টের সাবজেক্টটি ছিল, এটি পরিবর্তন হয়েছে, এই সাবজেক্টটির নামও এখানে চলে আসবে। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।